সুন্দর মেয়ে দরকার নেই আমার। আমি ওইরকম সুন্দর মেয়ে আমি চাই যে সুন্দরী মেয়ের কাছে হাজারটা কল আসে, হাজারটা মেসেজ আসে।
আমি ওরকম হইতে পারবো না, আমি তোমারই ভালোবাসি, আমি তোমারই থাকবো, তো বুঝো।
না, আমি থাকবো, আমি থাকবো না।
এই শোনো শোনো,
আজকে আমি দেখবো, আজকে খেলাটা জমবো, আজকে আমার গার্লফ্রেন্ডের মুখ আমি সিরা খুললে ছাড়বো। কারণ কি লেগা, আমার সুন্দরী একটা মাইয়ের লগে প্রেম করি, এই মাই
কি ব্যাপার হঠাৎ করে দেখা করতে বললে কেন, কি হয়েছে?
হঠাৎ করে দেখা করতে বলছি, কাজ কারণ তো একটা আছে।
হ্যাঁ বলো,
তুমি কেমন সুন্দরী গার্লফ্রেন্ড সেটা তো আমি আজও বুঝতে পারলাম না।
কেন কি হয়েছে?
তুমি সুন্দরী গার্লফ্রেন্ড ঠিক আছে, কিন্তু সুন্দরী গার্লফ্রেন্ডের কোনো আমি এই আচরণ আচরণ কিছু বুঝতেছি না তো।
হুম, মানে
মানে কি তুমি বুঝো না?
না বুঝি না, বুঝে বলো।
ও আচ্ছা ঠিক আছে, ওকে। বাট আমি জানতে চাচ্ছিলাম যে তুমি যে সুন্দর হিসেবে আমাকে প্রপোজ করছিলা গার্লফ্রেন্ড, আমি তোমাকে ভালোবাসি কি করি, কিন্তু একটা সমস্যা মনে হচ্ছে আমাকে। আমি এটা তোমার প্রতি এটা আমি বিশ্বাস নিতে পারতাছি না যে আমি এই দশ গ্রাম খুঁজা একটা তোমার মতো সুন্দরী মেয়ে খুঁজা আমি বাইর করছি, ওইরা প্রেম করতেছি এবং রিলেশন করতেছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমার মনে হয় দুঃখ হইলো আমার গান এত বড় দশ গ্রামে খুঁজছে একটা সুন্দরী গার্লফ্রেন্ডের ফোনে কল আসে না, মেসেজ আসে না, ই আসে না, এটা আমি তো হচ্ছে না, আমি ফিলিংস হচ্ছে না সুন্দরী গার্লফ্রেন্ডের সাথে প্রেম করে।
এই দাঁড়াও দাঁড়াও, তুমি কি চাইতেছো আমার সবাই ফোন দিয়ে ডিস্টার্ব করুক এগুলা?
সেটাই তো, তুমি এখানে আমার সাথে কল আসবে, তুমি সুন্দর না, বলো সুন্দর কিনা, তোমাকে দশ গ্রাম খুঁজে তোমার আমি প্রেম তোমার সাথে খুঁজে প্রেম টেম করতেছি কিনা, তাহলে এখন তোমার ফোনে তুমি আমার কল আসবে, মেসেজ আসবে, তুমি কি আমার সামনে ব্লক কর ব্লক করবা, হেঁটে দিবা, অনেক কিছু করবা, আমি দেখবো আর খুশি হবো, খুশিতে আমি খালি লাফালাফি করবো যে না ঠিক আছে, কিন্তু তোমাকে তো হচ্ছে না এটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে আমার দ্বারা হবে না তো, কারণ আমি এক পয়সা আসক্ত, কারণ আমি তোমারই ভালোবাসি, এই জন্য আমার আর কেউ ফোন দেয়।
না এটা হবে না। আমি এরকম সুন্দর মেয়ে দরকার নেই আমার। আমি ওইরকম সুন্দর মেয়ে আমি চাই যে সুন্দরী মেয়ের কাছে হাজারটা কল আসে, হাজারটা মেসেজ আসে।
আমি ওরকম হইতে পারবো না, আমি তোমারই ভালোবাসি, আমি তোমারই থাকবো, তো বুঝো।
না আমি থাকবো, আমি থাকবো না।
এই শোনো শোনো শোনো,
ওইরকম সুন্দর মেয়ে আমার দরকার নেই যে সুন্দরী মেয়ের কাছে
আসলে শোনো, সত্যি কথা বলতে কি, আমি তো সিম একটা চালাই না, তাই না? মানে যখন যার সাথে ডেটে যাই তখন, মানে আমার তো অনেকগুলো সিম, যখন যার
মানে মানে বুঝিনি বুঝিনি আবার ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। অনেকগুলা সিম মানে আমার কাছে শুধুমাত্র একটা সিমের নাম্বার।
ওই যে ওই যে তুমি বললা না কল আসে না, মানে যখন যার সাথে ঘুরতে যাই তখন তার সাথে যে সিম দিয়ে কথা বলি ওই সিম ফোনে ঢুকাই।
এই তো বেরিয়ে গেছে কথা, বেরিয়ে গেছে। আমি এটাই চাইছিলাম, আমি এটাই চাইছিলাম, আমি তো এইটা বুঝো নাই, আমি তো চাচ্ছিলাম যে এসব কথা বলে তোমাকে মনটাকে গলিয়ে দিয়ে আমি তোমার মস্তিষ্কে সুন্দরী মেয়েদের আচরণ কিস কিরকম সেটা আমি বের করে নিয়ে গেলাম।
মানে কি চাইছিল তুমি, বুঝলাম না। না
পাইলা প্রমাণ? এই তো পাইলাম, ঠিক আছে, কোনো সমস্যা।
জান জান শোনো না, শোনো শোনো শোনো, আরে শোনো না, বোঝো আমার কথা।
জান শোনা পায় না পত্রিকা লাল। শোনো আমি বলি, ছাড়ো আমাকে, কথা বলবো না, শোনো না কোনো কথা হবে না।
আরে শোনো না, এমন করতেছো কেন? প্লিজ মাফ করে দাও, এবারের মতো আর হবে না।
তোমার মুখোশ আমি খুলে ফেলেছি। দশ গ্রামের সুন্দরী মেয়ের যে আচরণ, তোমারও সেম আচরণ। আমি আর হবে না, তুমি তোমার মতন, আমি আমার তোর প্রেম।
প্লিজ জান মাফ করে দাও না, আর হবে না।